গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো এপ্রিলের 12 তারিখ, বারটা হলো শনিবার। তো চলো আজকের দিনের গল্পটা একদম সকাল থেকে শুরু করা যাক। সকালবেলায় ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে আগে গরম জলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের নেতুবাবু চলে এসেছে চকলেট নিয়ে। জন্মদিনে যেহেতু অনেক চকলেট পেয়েছে, তো সেগুলোই একটা একটা করে নেতুবাবু খাচ্ছে। তো আজকে তো দেখছি সকাল থেকেই খাওয়া শুরু করেছে। চকলেট খেতে ভালোবাসে না এমন বাচ্চা বোধহয় কমই পাওয়া যায়। আমিও ছোটোবেলায় চকলেট খেতে ভীষণ পছন্দ করতাম, এখনও খাই, তবে আগের তুলনায় অনেকটা কমে গেছে। এখন শুধু কিটক্যাটটাই বেশি ভালো লাগে খেতে। যাই হোক, এদিকে আমার গরম জলটা হয়ে গেছে, এখন বসে আগে গরম জলটা খাই। আর এখন জল খেতে খেতে ভাবছি আজকে সকালের খাবারে আমি কি খাবো, কারণ কালকে রাত্রে আমার গ্যাস শেষ হয়ে গেছে, তো সিলিন্ডার ফাঁকা, এখনও সিলিন্ডারটা আমি ভরাতে পারিনি। তোমরা অনেকেই বলো ডবল সিলিন্ডার করে নেওয়ার জন্যে, কিন্তু কিছু কারণবশত করা হচ্ছে না, তো খুব তাড়াতাড়ি করতে হবে। তো সিলিন্ডারটা ডবল হয়ে গেলে না তখন আর এই সমস্যাগুলো হবে না। তবে হ্যাঁ, বহরমপুরে আমার একটা সিলিন্ডার আছে, আর ওই সিলিন্ডারটা আছে বলেই না আমি আরও ডবল সিলিন্ডার করছি না, কারণ ডবল করলে আবার একটা সিলিন্ডার বেড়ে যাবে, তিনটে সিলিন্ডার আমি রাখবো কোথায়? গতকাল রাতেই আমি মণ্ডলবাবুকে বলেছিলাম যে আমার সিলিন্ডারটা ফাঁকা হয়ে গেছে, তুমি একটু গ্যাসের ব্যবস্থা করে দিও। তো ও একটা কাকাকে ফোন করেছে, উনি বলেছেন সকালবেলায় গ্যাস দিয়ে যাবেন। তো সেই জন্যে আমি এখন অপেক্ষা করছি, সেই সাথে ঘরের টুকটাক কাজগুলোও করছি। ফার্নিচারগুলো একটু মুছলাম আর বিছানার চাদরটা একটু তুলে ফেললাম। তো এদিকে বাইরে এসে দেখছি কাকা চলে এসেছেন সিলিন্ডার নিয়ে, আর এখন কাকা নতুন সিলিন্ডারটা একটু লাগিয়ে দিয়ে যাবেন। ভালোই হয়েছে, সকাল সকাল সিলিন্ডারটা পেয়ে গেলাম। এবার আমি নিশ্চিন্তে বাকি কাজগুলো করতে পারবো। তবে তার আগে আমি ক্যালেন্ডারে আজকের ডেটটা একটু দাগ দিয়ে রাখছি, মানে গ্যাসটা কবে আমি নিলাম সেটা একটু মার্ক করে রাখলাম। দিনের শুরুতেই অনেক বড় একটা কাজ করে নিয়েছি। আর এবার আমি করব একটু এক্সারসাইজ। ভেবেছি এক্সারসাইজটা আমি প্রত্যেক দিনই কম বেশি করব, কিন্তু কোনো না কোনো কারণবশত সেটা না সম্ভব হচ্ছে না। দুদিন করছি তো 4 দিন করছি না, আর এই কারণে না শরীরের কোনো না কোনো অঙ্গে আমার একটু ব্যথাও হচ্ছে। মানে প্রত্যেক দিন করলে সেই ব্যথাটা হয়তো ঠিক হয়ে যায়, কিন্তু গ্যাপ পড়ে গেলে না সেটা ঠিক হতে চায় না। আর এবার দেখছি আমার শরীরের যেখানে ব্যথা হচ্ছে সেই ব্যথাটা তাড়াতাড়ি কমছেও না। তো এদিকে আমার এক্সারসাইজ করা হয়ে গেছে। আজকে আমি খুব বেশিক্ষণ করিনি, খুব বেশি বেশি 30 থেকে 40 মিনিট করেছি। তো এদিকে জেঠিমা চলে এসেছে, জেঠিমা জেঠিমার কাজগুলো করছে। আর কালকে রাতে না আমি গ্যাসটা মুছে রাখিনি, তাই এখন গ্যাসটা মুছে তারপর আমি যাব স্নান করতে।
স্নান করে চলে এসেছি, আর আজকে সকালের খাবারে কি বানাবো সেটা মনে মনে ভেবেও নিয়েছি। বলতে পারো আজ একটা নতুন এক্সপেরিমেন্ট করব। খাবারের সাথে আমি যে কত রকমের এক্সপেরিমেন্ট করি আর সেটা যে কতটা বিদঘুটে হয় সেটা তো তোমরা আগেই জেনে গেছো। তো আজকেও একটা নতুন কিছু করতে চলেছি। তো অনেকটা চিড়ে ঘরে আছে, আসলে বাবার কাজে না অনেকটা চিড়ে বেঁচে গেছিলো, তো সেই চিড়ের থেকেই খানিকটা চিড়ে নিয়ে আমি ভালো করে চিড়েটাকে একটু ধুয়ে আগে রাখলাম। আর তারপর ফ্রিজ থেকে বেশ কিছু সবজি নিয়ে এলাম। ওই তো সবজি বলতে গাজর, টমেটো, ক্যাপসিকাম, বিনস আর কি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ব্যাস। সবজিগুলোকেও ভালো করে ধুয়ে নিয়ে এলাম, আর সেই সাথে নিয়ে এলাম হ্যান্ডি চপার। আর এবার সমস্ত সবজিগুলো চপারে একটু কেটে নেব। তবে একবারে চপারে অত সবজি দেবো না, তাহলে চপারটা খারাপ হয়ে যেতে পারে। তো প্রথমে একটু ঘুরিয়ে নিয়েছি, আর এবার বাকি সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। তবে জানো তো, যবে থেকে আমার এই চপারের সাথে পরিচয় হয়েছে তবে থেকে আমার নিত্য নতুন খাবার বানানোর ইচ্ছেটা অনেক গুণ বেড়ে গেছে। আসলে খুব কম সময়ে আমরা সবজিগুলোকে অনেক ছোট ছোট করে কেটে নিতে পারি। এখন আমি যতটুকু সবজি কাটলাম, এই সবজিটা আমাকে যদি হাতে কাটতে হতো তাহলে আমার আর এই খাবার বানানোর ইচ্ছে বা কোনো খাবারের প্রতি এক্সপেরিমেন্ট করার ইচ্ছে একেবারেই থাকতো না, কারণ ওই সবজিগুলো কাটতেই আমার অর্ধেক সময় চলে যেত। যে চিড়েটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা আমি একটুখানি জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এবার ওই চিড়ের মধ্যে সমস্ত সবজি দিয়ে দিলাম, সেই সাথে পরিমাণ মতন লবণ, একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। সেই সাথে স্বাদ বাড়ানোর জন্যে আমি একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিলাম। চাইলে কিন্তু এর মধ্যে ম্যাগি মশলাও দেওয়া যেত, তবে আমি আজকে দিলাম না। আমি ভাবছি এর মধ্যে একটু পনির দেব। তো ফ্রিজে বেশ খানিকটা পনির ছিল, তো সেখান থেকে খানিকটা এনে আমি একটু হাত দিয়ে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। তবে জানো তো, আমি আজকে যে কী বানাচ্ছি আমি নিজেই জানি না। সেই সাথে আজকে না আমি চিড়ের পরিমাণটাও খুব একটা ভালো বুঝতে পারছিলাম না। আমার তো প্রথমে মনে হচ্ছিল যে কম হয়ে যাবে, মানে চিড়ে আমি কম নিয়ে নিয়েছি, কিন্তু পেস্ট করার পর দেখলাম এক বাটি হয়ে গেছে। তবে হ্যাঁ, একদম কমও বানাতে চাইনি। আমি যেহেতু নিজে খাবো, জেঠিমাকে দেবো, সেই সাথে ও বাড়িতেও দু একটা নিয়ে যাব। আজকে অনেক দিন পর এই ফ্রাইং প্যানটা বের করে নিয়ে এলাম। ভাবলাম এটাতে করি, তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। কিন্তু সুন্দরের জায়গায় আমার সবটা ঘেটে ঘ হয়ে গেছে। চিড়েটা কিছুতেই শক্ত হচ্ছে না, তার উপরে আমি ঢেকে দিয়েছিলাম, পুরো জল জল হয়ে গেছিলো। তো ওটাকে আমি আবার বাটিতে নামিয়ে নিয়েছি, আর তারপর ওটার মধ্যে আমি একটুখানি বেসন আর লবণ অ্যাড করলাম। আর এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। মানে আমি বলতে চাইছি, শুধু চিড়ে দিয়ে যদি বানাতে চাও তাহলে কিন্তু জিনিসটা হবে না, একটু বাইন্ডিংয়ের জন্যে আটা বা বেসন ব্যবহার করতেই হবে।
তো এবার আবার আমি ঘি ব্রাশ করে আবার চিড়ের ব্যাটারটা দিয়ে দিলাম। আর এবার আমি এটা ঢাকবো না, না ঢেকে করব, কারণ ঢেকে দিলে জিনিসটা সিদ্ধ হবে, ভাজা হবে না, সেই সাথে জলও বেরোবে, অনেকটা সময়ও লাগবে। আর এখন আমার হাতে সেই সময়টাই নেই। তো এটাকে সময় না দিয়ে আমি উল্টানোর চেষ্টা করছিলাম, যার জন্যে প্রথমে এটা ভালো হচ্ছিল না। তো আমার তো টেনশন হয়ে গেছিলো যে বেসন দেওয়ার পরেও হয়তো এটা ফ্লপ হয়ে যাবে, আমি ঠিকঠাক করে জিনিসটা বানাতে পারবো না। তো পরে দেখলাম না, একটু সময় দিলে এটা ঠিকঠাক করে উল্টানো যাচ্ছে। এই ধরনের খাবার দাবার খেতে গেলে এটার পেছনে একটু সময় দিতে হবে, হালকা আছে সময় নিয়ে এটাকে ভাজতে হবে, তাহলে কিন্তু এটা খেতেও ভালো লাগবে আর সেই সাথে উল্টাতেও সুবিধা হবে। তো এদিকে আমি চারটে বানিয়ে নিয়েছি, আর আমি আর জেঠিমা এখন বসে পড়ছি খেতে। আর ওদিকে আরও চারটে বসিয়ে দিয়ে এসেছি। সেই সাথে আমি না একটু তাড়াহুড়ো করছিলাম জেঠিমার জন্যেই, ওনার কাজ হয়ে গেছিলো আর ওনার একটা জায়গায় যাওয়ার আছে, তো উনিও একটু তাড়া দিচ্ছিল। তো সেই জন্যেই আরও আমার সবটা ঘেটে ঘ হয়ে গেছিলো। আমি না খুব একটা চাপ নিয়ে কাজ করতে পারি না, আর চাপ নিয়ে কাজ করলে আমার সেই কাজটা খুব একটা ভালো হয় না। তো জেঠিমা আমাকে দেখে অবশেষে বলছে, তুই ধীরে সুস্থে আস্তে আস্তে কর, আমার কোনো সমস্যা নেই। উনি আমাকে অভয় দিলেও না আমার ভয় কাটছিল না, আদৌ খাবারটা আমি ঠিকঠাক করে বানাতে পারবো কি না, খেতে পারবো কি না, সেটা নিয়ে আমার খুব সংশয় ছিল। না, তবে এখন আর সংশয় নেই, খাবারটা বানাতেও খুব একটা সমস্যা হচ্ছে না, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগছে। আমি তো এতদিন চিড়ে দিয়ে শুধু চিড়ের পোলাও বানিয়েই খেতাম, তবে এই ধরনের খাবারও কিন্তু বানিয়ে খাওয়া যেতে পারে। জেঠিমা তো খেয়ে এখন বেরিয়ে গেল, আর আমিও এদিকে আরও চারটে বসিয়েছিলাম, সেগুলোকে একটু উল্টে দিচ্ছি। তারপর আমি চলে এসেছি ছাদে, কালকের আজকের কিছু জামাকাপড় আছে সেগুলোকেই মেলতে এসেছি। আজকে যেহেতু একটু মেঘলা মেঘলা করছে, তাই ভাবলাম একটু ছাদে দিয়ে দিই, তাহলে হয়তো একদিনে শুকিয়ে যাবে। আজকে বিছানার চাদরটা আমি কাচিনি, জেঠিমা কেচে দিয়েছে। আজকে খুব একটা রোদ নেই, তবে আকাশটা মেঘলা হওয়াতে গরম ভীষণ লাগছে, সেই সাথে গাছের পাতা তো মনে হচ্ছে নড়ছেই না। তো চলো, জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। এদিকে আমি নিচে এসে দেখছি এটাও বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। আসলে গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে গেছিলাম, তাই এটা কিন্তু পুড়ে যায়নি, বরঞ্চ আমরা যেগুলো খেয়েছি তার থেকে এগুলো অনেক বেশি ভালো ভাজা হয়েছে। তা এখন আমি যেগুলো ভাজছি এগুলো আমি ও বাড়িতে নিয়ে যাব। আমার বাবা চলে যাওয়ার পর ও বাড়ি থেকে প্রায় দিনই বাটি ভরে কিছু না কিছু খাবার আসে। আমি তোমাদের আগেও বলেছি, কাউকে ফাঁকা বাটি আমার দিতে একদমই ভালো লাগে না। তবে ও বাড়িতে আমি অনেকগুলো ফাঁকা বাটি পাঠিয়েছি, তো আজকে ভাবছি আর ফাঁকা বাটি নিয়ে যাব না। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, এখন আমি ও বাড়িতে যাচ্ছি, আর আজকে দুপুরের খাবারটা আমি ওখানেই খাবো। মণ্ডলবাবু আমাকে বলেছে পিসি আর বোনকে একটু রান্নাবান্না করে আমাদের বাড়িতে এনে খাওয়াও। আর ওদিকে পিসি আর বোনের বক্তব্য হলো, আমরা যে কদিন এ বাড়িতে আছি তোকে এ বাড়িতে আসতে হবে। ভেবেছিলাম আমি একটু সকাল করেই যাব, তবে অনেকটাই দেরি হয়ে গেল।
তো এদিকে স্কুল ছুটি হয়েছে আর এই পুচকু দুটো বাড়িতে যাচ্ছে। তো ওদের দেখে আমি আবার একটু দাঁড়িয়ে পড়লাম। যে পুচকুটা সাইকেল চালাচ্ছে ওর ব্যাগটা পেছনে ছিল, তো ওর ব্যাগটাকে ও একটু সামনে নিয়ে নিল যাতে পেছনের পুচকুটা ঠিকঠাক করে বসতে পারে। এদিকে সামনের পুচকুটার দেখা দেখি পেছনের পুচকুটাও ব্যাগটা সামনে নিয়ে নিয়েছে। আমি ওকে বলছিলাম তোমার তো বসতে সমস্যা হবে, তুমি তো পিঠে নিলেই পারতে। ও বলছে না না সমস্যা হবে না, আমি বসতে পারবো। ওদিকে দেখছি আরেকজন সাইকেল ঠেলে নিয়ে আসছে, দাঁড়াও ওকে একটু জিজ্ঞেস করে দেখি ওর কি হলো।
তোমার সাইকেলের কি হয়েছে? চেন পড়ে গেছে, তুলে দেবো নাকি? পারবো না, টাইট।
আজকালকার বাচ্চারা কত বুদ্ধিমান দেখেছো, ওই পুচকুটাও আমাকে দেখে বুঝতে পেরেছে এনাকে দিয়ে কোনো কাজ হবে না, তো সেই জন্যে আমার কাছ থেকে সাহায্যও নিল না। তো এইদিকে দেখছি আমাদের আখিও বাড়িতে যাচ্ছে বন্ধুদের সাথে। ওকে বললাম যাবে আমার সঙ্গে মামার বাড়িতে? ও বলল না জেম্মা। তো এদিকে আমি চলে এসেছি এ বাড়িতে, আর এসে দেখছি পিসি বসে আছে। পিসিকে বললাম আমি আজ নতুন একটা খাবার বানিয়েছি, খেয়ে দেখো কেমন হয়েছে। আর এদিকে ডাক্তার আমাকে একটা ক্যাপসুল দিয়ে খেতে বলছে। ও তোমাদেরকে তো বলা হয়নি, আমার পিসির মেয়ে কিন্তু ডাক্তার। এক্সারসাইজ করার সময় আমার একটা জায়গাতে কয়েকদিন ধরে ব্যথা হয়েছে, তো সেই ব্যথাটা কিছুতেই ঠিক হচ্ছে না, তো সেই জন্যেই বোন ওষুধটা দিল। আর আমি যে খাবারটা নিয়ে এসেছি সেটাই এখন পিসি আর বোন একটু খাচ্ছে। আমি বোনকে বললাম একটু সস দিয়ে খা, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তবে খাবারটা কিন্তু শুধু আমার আর জেঠিমার নয়, বোন আর পিসিরও ভালো লেগেছে। ঠাকুমাকেও একটু খেতে বলবো, ঠাকুমা পুজো দিতে গেছে, ঠাকুমা পুজো দিয়ে আসুক, তারপর ঠাকুমা খাবে। আজকে দেখছি দুপুরের খাবারে কাঁঠালের এঁচোড় রান্না হয়েছে, সেই সাথে ভেন্ডি আর পেঁয়াজ ভাজা আর কুমড়ো শাক আর বড়ি দিয়ে একটা তরকারি, সেই সঙ্গে শেষ পাতে আমের চাটনি তো কম্পালসারি। তো এদিকে ঠাকুমা পুজো দিয়ে চলে এসেছে আর আমরা এখন দুপুরের খাবারটা খেতে বসবো। তবে ঠাকুমাকে বললাম দুপুরের খাবারটা খাওয়ার আগে একটুখানি এই খাবারটা খেয়ে দেখো। আমাদের সবার ভালো লাগলেও খাবারটা ঠাকুমার খুব একটা ভালো লাগেনি, কারণ লবণটা একটু টান টান হয়ে গেছে। আমার মুখেও একটু লবণটা টান টান হয়েছে, তবে পিসির আর বোনের কাছে কিন্তু অতটাও লবণ মনে হয়নি। বোন তো এখনও খাবারটা খাচ্ছে। আসলে আমার ঠাকুমা ছিল পাকা রাঁধুনি, তাই ওনাকে কোনো খাবার খাইয়ে সন্তুষ্ট করা কিন্তু মুখের কথা নয়। ছোটবেলা থেকেই না আমার মায়ের থেকে আমার ঠাকুমার হাতের রান্নাই আমার বেশি পছন্দ। তবে বর্তমানে ঠাকুমার রান্নাতেও অনেক পরিবর্তন এসেছে। দুপুরের খাবারটা তো আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। এদিকে আমাদের সাথে ঠাকুর দাদাও খাচ্ছে, তবে না, দাদা কিন্তু ভাত খাচ্ছে না, দাদা আমের চাটনি খাচ্ছে। এই ধরনের খাবার দাবার দাদার খাওয়া বারণ, তাও কখনো কখনো ইচ্ছে হয় খেতে। আর দেখো এত সুন্দর বাচ্চাদের মতো চেটে চেটে খাচ্ছিল। আমি তো দাদাকে বললাম আর একটু দেবো তোমাকে, তো দাদা বলল দাও। দুপুরের খাওয়া দাওয়া সেরে আমি আবার একটু শ্বশুরবাড়িতে যাচ্ছি। ওদিক থেকে পিসি বলল তাড়াতাড়ি চলে আসিস। আমি বললাম হ্যাঁ আসবো। আসলে আজকে বিকালে আমাদের তিনজনের একটু বেরোনোর পরিকল্পনা আছে। প্রথমে ভেবেছিলাম আমরা নাজিরপুরে যাব, তবে আমাদের পরিকল্পনার একটু পরিবর্তন হয়েছে। আমরা নাজিরপুর না, আমরা বিকালে যাব একটু করিমপুরে। তো সেই জন্যে আমাদের একটু সকাল সকাল বেরোতে হবে, তাহলে আমরা সকাল সকাল ফিরেও আসতে পারবো।
আমার ঠাকুরদাদা না সন্ধ্যার পরে বাড়ি থেকে বেরোনোটা খুব একটা পছন্দ করেন না। এখন তো সময় বদলে গেছে, পিসিরা বড় হয়ে গেছে, আমরাও বড় হয়ে গেছি, কিন্তু দাদার সেই চিন্তাটা এখনও বদলায়নি। যদি বাড়িতে ফিরতে একটু দেরি হয় দাদা ভীষণ টেনশন করে, আর সেটা যদি অন্ধকার হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। বারবার বলতে থাকেন কখন ওরা ফিরবে, কতক্ষণে আসছে, কেন সময় মতো বাড়ি থেকে বেরোলো না, কেন সন্ধ্যার আগে ফিরে এলো না। তবে যাই বলো, আমার পিসিরা কিন্তু অনেক ভাগ্যবতী। বাবা মায়ের এই সমস্ত কেয়ারগুলো আমার পিসিরা অনেক দিন ধরে পাচ্ছে। মা কালীর কাছে প্রার্থনা করি ওনারা যেন আরও অনেক বছর পায়। তবে আমার কপালটা অত ভালো নয়। আমার বাবা যে বয়সে আমাদেরকে ছেড়ে চলে গেছেন, এই বয়সে ওনার যাওয়ার কথা ছিল না, কিন্তু কি করা যাবে, সবটাই আমাদের ভবিতব্য, আমাদের কর্ম। হয়তো কোনো পাপ করেছিলাম জানো, আর সেই পাপের শাস্তিস্বরূপ এই কষ্টটা পাচ্ছি। যাকে বাড়িতে গিয়ে ছাদ থেকে জামা কাপড়গুলো নামিয়ে আমি একটু রেডি হয়ে নিয়েছিলাম, আর তারপর চলে এসেছি আবার এ বাড়িতে। আর এখন দেখি পিসি আর বোন রেডি হয়েছে কিনা। তো বোন তো দেখছি এখনও চুলটা বাঁধেনি, বাকি সবই করে নিয়েছে। আর পিসি দেখছি আজকে একটা শাড়ি পরেছে। তবে কালকে না তোমাদেরকে বোনের আংটিটা দেখানো হয়নি, কানেরটা তো ও কানে পরে নিয়েছে, আর আজকে আংটিটাও হাতে পড়েছে। তো এটাই ও কালকে ওখান থেকে নিয়েছিল। বর্তমানে সোনার দাম যে পরিমাণে বাড়ছে, তাতে আগামী দিনে আমাদের মতো সাধারণ মানুষ সোনা কিনতে পারবে কি না সেটা নিয়ে তো দ্বিমত আছে। কবে থেকে ভাবছি সোনার দামটা একটু কম হবে, তারপর আমি কিছু একটা বানাবো। দাম তো কম হচ্ছেই না, বরঞ্চ হু হু করে বেড়েই চলেছে। তো এদিকে আমি আর পিসি তো রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি বোনের জন্যে। তো ওই যে বোনও চলে এসেছে, তো চলো বেরোই। আমার বোন না চুল নিয়ে ভীষণ সচেতন, সব সময় চুলগুলোকে ঢেকে তারপরে বাইরে বেরোই যাতে ওর চুলগুলো খারাপ না হয়। আমার বোনের মাথায় না অনেক চুল, একটা সময় আমার মাথাতেও ছিল, কিন্তু আমি বোনের মতন সচেতন কোনোদিনই ছিলাম না। কারণ আমি তো আর ডাক্তার নই, ডাক্তাররা সব বিষয়ে একটু বেশিই সচেতন হয়। তো এদিকে আমাদের টোটো চলে এসেছে, ভালোই হয়েছে একটা টোটো পাওয়া গেছে। দুপুরবেলাতে তো টোটো পাওয়াই যায় না। তো বোন আর পিসি পেছনে বসেছে আর আমি সামনে বসে চলে এসেছি বাজারে। আর বাজারে আসতেই না বাস পেয়ে গেছি। কাল থেকে একটা বিষয় লক্ষ্য করছি, পিসি বাস দেখলেই না একটু বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছে। আসলে কালকে তো যা কাণ্ড ঘটিয়েছিলাম তা তো তোমরা দেখেছো খানিকটা, আর আজকেও না পিসিকে বলছি, পিসি আমরা পেছনের গেট দিয়ে উঠি, পেছনের গেটে লোকজন নেই, ফাঁকা আছে। কিন্তু পিসি ভেবেছে সামনের গেট দিয়ে উঠলে পিসি জায়গা পাবে, তবে জায়গাটা কিন্তু পেছনেও ছিল। তো আমি আর বোন পেছনেই বসেছিলাম। তো এদিকে আমরা চলে এসেছি করিমপুরে। আজকে আমরা বাড়ি থেকে বেরিয়েছি গ্রহরাজের মন্দিরে যাব বলে। যদিও নাজিরপুরেও গ্রহরাজের মন্দির ছিল, তবে আমি পিসিকে বললাম চলো একটু করিমপুর থেকেই ঘুরে আসি, এক কাজে অনেকগুলো কাজ হবে। তো আমার না করিমপুরে আসার মেন উদ্দেশ্য ছিল আমি পিসিকে আর বোনকে কিছু একটা কিনে দেব। বোনের জন্যে এই থ্রি পিসটা আমাদের পছন্দ হয়েছে, আর পিসির জন্যে এই চুড়িদারের পিসটা আমি নিয়েছি।
আমার কেনাকাটা হয়ে গেছে, আর এখন আমার পিসি আমাকে কিছু কিনে দেওয়ার জন্য তো পাগল হয়ে গেছে। প্রথমে তো জামা কাপড় নিতে বলছিল, আমি বললাম জামা কাপড় আমার লাগবে না পিসি, কিছুদিন আগেই তো তুমি টাকা দিয়েছো। আসলে বাবার কাজে পিসি আসতে পারেনি, তো তখন টাকা পাঠিয়ে দিয়েছিল, তো সেই জন্য আমি বললাম এখন আর তোমাকে আমাকে কিছু দিতে হবে না। তো পিসি তো কিছুতেই শুনবে না, সেই সাথে আমার বোনও আমার কথা শুনছে না। তো প্রথমে তো পিসি একটা জুতোর দোকানে নিয়ে গেছিল, পিসি আমাকে জুতো কিনে দেবে, সেই সাথে জুতোর একটা সোল কিনে দেবে। আসলে আমার পায়ে না একটা পার্টিকুলার জায়গাতে বেশ কয়েক মাস ধরে ব্যথা হচ্ছে, ব্যথাটা কমছেও না বাড়ছেও না, একই রকম আছে। তো বোনকে বিষয়টা আমি জানিয়েছিলাম, সেই সাথে আমার পায়ের তলাতে তো মাঝে মধ্যে ব্যথা হয়। তো পিসি আমাকে বলছিল পিসি একটা সোল ব্যবহার করছে বিগত 10 বছর ধরে, এই যে এই সিলিকনের সোলগুলো, যেটা পরার পর পিসির পায়ের ব্যথা অনেকটা কম আছে। আর এটা পরলে কিন্তু পায়ের তলাতে যে ব্যথাটা হয় সেটাও কম হয়। এটা আমি বলছি না, এটা আমার ডাক্তার বোন বলেছে, তো সেটাই আমি তোমাদের বললাম। আমি তো জানতামই না যে এই রকমও কোনো সোল পাওয়া যায়, আর এটা যে করিমপুরে পাওয়া যাবে সেটাও ভাবতে পারিনি। আসলে এর আগে আমরা বেশ কয়েকটা দোকানে গেছি, জুতোর দোকানে গেছি, ওষুধের দোকানে গেছি, তো কেউ তো চিনতেই পারেনি। তো অবশেষে আমরা এই দোকানটাতে এসেছি, আর এই দোকানটাতে পিসি আমাদের নিয়ে এসেছে। আমি তো এই দোকানটা চিনতামই না, তবে ছোটবেলা থেকেই কম বেশি সব পিসির মুখেই দত্ত ফার্মেসির নাম অনেকবার শুনেছি। দত্ত ফার্মেসি থেকে অনেক কিছুই নেওয়া হয়েছে, আমার জন্য সোলটা নেওয়া হয়েছে, ঠাকুরদাদার ওষুধ নেওয়া হয়েছে, সেই সাথে পিসি নিজের জন্য একটা নিক্যাপ নিয়েছে, ঠাকুমার জন্যেও একটা নিক্যাপ নিয়েছে। আর তারপর আমরা চলে এসেছি প্রথম যে জুতোর দোকানটায় এসেছিলাম সেখানে। পিসি এখন আমাকে জুতোও কিনে দেবে। তো আমি পিসিকে বারবার বলছি আমার জুতো আছে আর বেশ কয়েক জোড়া আছে, আমার এখন জুতোর প্রয়োজন নেই। জুতো না নেওয়ার জন্যে একটু বাহানাও করলাম, বললাম এগুলো তো ছেলেদের জুতো। পিসি আবার শাড়িটা তুলে নিজের জুতোটা দেখিয়ে আমাকে বলল এই জুতোগুলো এখন সবাই পরে, এই দেখ আমিও পরে আছি, সেই সাথে তোর বোনও পরে আছে। তো আমি না জানতাম আমার পরিবারে সবথেকে বড় পা আমারই, তবে আজকে জানলাম আমার বোনের পাটা আমার থেকেও বড়, আর আমার বোন আর আমার বর একই সাইজের জুতো পরে। অনেকগুলো জুতোই দেখলাম, তবে অবশেষে এই জুতোটাকে ফাইনাল করা হলো। বোন আর পিসিরও এটাই বেশি পছন্দ হয়েছে। কেনাকাটার পর্ব শেষ হয়েছে, আর এবার আমরা যে কাজটা করতে এসেছিলাম সেই কাজটা করব। তো আমরা এখন চলে এসেছি মন্দিরে ঠাকুরের দর্শন করতে। কালকেও আমরা এই মন্দিরটায় এসেছিলাম, তবে কালকে না মন্দিরটা বন্ধ ছিল। আর এখন পিসি, আমি, বোন তিনজনাই আলোচনা করছিলাম, ভালোই হয়েছে কালকে বন্ধ ছিল, কারণ কালকে যদি দুপুরবেলায় মন্দিরটা দেখা হতো তাহলে আজকে আর এই সময় আসা হতো না। দুপুরে মন্দিরটা দেখতে যতটা সুন্দর লাগতো, এখন তার থেকে অনেক গুণ বেশি সুন্দর লাগছে দেখতে। তবে জানো তো, এই মন্দিরে ঢোকার আগে ভাবতেই পারিনি এখানে এসে হনুমানজির সাথেও দেখা হয়ে যাবে। ভালোই হলো, আজকে যেহেতু হনুমান জয়ন্তী, হনুমানজির একটু দর্শন পেয়ে গেলাম, সেই সাথে ওনাকে প্রণাম করে তারপরে দেখতে এলাম পিসিরা কোথায় জল ঢালতে আসতো।
মন্দিরটাকে বাইরে থেকে দেখে বোঝাই যায় না ভেতরটা এত সুন্দর। তো বেশ খানিকক্ষণ মন্দিরে সময় কাটালাম, আর এবার আমরা যাব গ্রহরাজের মন্দিরে। জানো তো, কাল থেকে না বহরমপুর শহরটাকে বড্ড মিস করছি। এতদিন তো সেইভাবে বাজারে বেরোনো হয়নি, তাই দোকানের ভিড়টাও খুব একটা চোখে পড়েনি। আজও দেখছি প্রত্যেকটা দোকানে ভীষণ ভিড়। বহরমপুরে থাকাকালীন টুকটাক সেলের বাজার আমিও করেছি। কিছু নিই আর না নিই, প্রত্যেক বছর দু একটা করে বিছানার চাদর আমি অবশ্যই কিনতাম। তবে এবছর সেলে তেমন করে কিছু কেনা হয়নি। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা তো গ্রহরাজের মন্দিরে চলে এসেছি, আর এসে কিন্তু আগে তোমাদেরকে দর্শন করিয়েছি, তারপর আমি দর্শন করেছি। আর এদিকে আমার বোন যে মোমবাতিগুলো পড়ে গেছিল সেগুলোকে একটু ঠিকঠাক করে আবার জ্বালিয়ে দিচ্ছে। তবে যাই বলো, হারানো বিশ্বাস ফিরে পাওয়ার অনুভূতিটা একমাত্র সেই অনুভব করতে পারে যে সেটা ফিরে পেয়েছে। আচ্ছা, তোমরা না অনেকেই আমার কাছে মণ্ডলবাবু কেমন আছে, কোথায় আছে জানতে চাইছিলে। তোমাদের সবার ভালোবাসায় আর মা কালীর কৃপায় ও ভালো আছে, সুস্থ আছে। আর ও বর্তমানে এখন আসামে আছে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। ওই যে কালকে যে মিষ্টির দোকানটায় এসেছিলাম, ওই মিষ্টির দোকানেই এসেছি। আসলে কেনাকাটা, ঠাকুর দর্শন সবই তো হলো, তো পেট পুজোটা আর বাকি থাকবে কেন বলো? কালকে তো আমরা এই দোকানের ডালপুরি খেতে এসেছিলাম, কিন্তু পরে আমাদের লুচি আর ছোলার ডাল খেয়ে ফিরতে হয়েছে। সেই সাথে রসগোল্লা দু একটা মিষ্টিও খেয়েছিলাম। তো আজকে আবার বোনকে নিয়ে এসেছি এই দোকানে সিঙ্গারা খাওয়ানোর জন্যে। তবে সিঙ্গারা দেখলাম গরম তেলের মধ্যে আছে, তাই ভাবলাম অন্যান্য মিষ্টিগুলো একটু ট্রাই করে দেখি। তো এখানে ছানা পোড়া ছিল। এটাকে কি মিষ্টি বলে আমি জানতাম না, আমার বোন বলল এটাকে ছানা পোড়া বলে, ও ঢোকার সময় দেখতে পেয়েছে। তো এই মিষ্টিটা আমি আগে কোনোদিন খাইনি, আজ প্রথম খেলাম। আর খেতেও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এতদিন পর্যন্ত আমি যতবার রাধাবল্লভে এসেছি বেশিরভাগ সময় আমি রসগোল্লাই খেয়েছি, তবে এরপর থেকে যখন আসবো এই মিষ্টিটাও খাবো। আমি জানি না মণ্ডলবাবু এই ভিডিওটা দেখার পর আমায় কি বলবে, কারণ ও আমাকে মিষ্টি খেতে বারণ করে, আর আজকে আমি একটার পর একটা মিষ্টি খেয়েই যাচ্ছি। তো এখন আমরা অন্য আরেকটা মিষ্টি নিলাম, তবে এই মিষ্টিটার নাম আমি ভুলে গেছি। এটা একটা ক্ষীরের মিষ্টি ছিল, তবে ক্ষীর মালাই ছিল না। তো ওই মিষ্টিটাও খেতে বেশ ভালো লেগেছে। আর তারপর চলে এসেছে গরম গরম একটা করে সিঙ্গারা। তো এখন এই সিঙ্গারাটার সঙ্গে আমার চাই রসগোল্লা, কারণ রসগোল্লা ছাড়া আমার সিঙ্গারা ভালো লাগে না, এটা আমি তোমাদের আগেও বলেছি। তো এবার আমরা একটা করে রসগোল্লা নিয়ে নিয়েছি। আর আজকে আমি পিসিকে বললাম, পিসি তুমিও একটু রসগোল্লা আর সিঙ্গারা একসঙ্গে খেয়ে দেখো। তো পিসিও আজকে আমার মতন করে সিঙ্গারা আর রসগোল্লাটা খেয়েছে, আর পিসিরও কিন্তু দুটো একসঙ্গে খেতে খুব ভালো লেগেছে। তো সত্যি আজকে খুব সুন্দর কোয়ালিটি টাইম আমরা কাটাচ্ছি, আর আজকের দিনটা যে এত ভালো কাটবে আমি সত্যিই ভাবতে পারিনি। তো এবার পিসিরা আসার পরে পিসিদের সাথে আমি অনেকটা সময় কাটাতে পারছি। এতটা সময় নোয়া পিসি আর বোনের সাথে আমি বহু বছর পর কাটালাম। এমনিতেই নোয়া পিসি বছরে একবার করে আসতো, যখন পিসামশাই ছিলেন তখনকার কথা বলছি। আর পিসামশাই চলে যাওয়ার পর পিসি এই যে 2 বছর পর এলো। তবে কলকাতাতে পিসিরা মাঝে মধ্যে আসে, যেহেতু কলকাতায় পিসিদের ফ্ল্যাট আছে, অন্যান্য পিসিদের বাড়িতেও আসে। তবে গ্রামে পিসি 2 বছর পর এলো। তাও বলতে পারো ঠাকুরদার জন্যেই দেখা হলো, যেহেতু দাদার শরীরটা মাঝে খুবই খারাপ হয়ে গেছিলো, সেই জন্যেই পিসি হঠাৎ করে এসেছে। যাই হোক, আমরা এদিকে চলে এসেছি অটোতে করে আমাদের বাজারে। আর বাজারে এসে না একটাও টোটো পাচ্ছিলাম না। অবশেষে বাজারে টুকিটাকি দু একটা জিনিস নেওয়ার ছিল, নেওয়ার পরে দেখলাম তাও টোটো আসছে না। তো যে ভাইপোটার টোটোতে আমরা যাওয়া আসা করি তাকে ফোন করেছি, তো ওরও দেখছি আসতে দেরি হচ্ছে। তাই ভাবলাম আমরা একটু হাঁটতে শুরু করি, রাস্তা থেকে ওকে যেখান থেকে পাবো সেখান থেকে উঠে পড়বো। ওই যে টোটো নিয়ে মনে হচ্ছে আসছে। আমি তো তোমাদের দুপুরেই বলছিলাম আমার ঠাকুরদাদা সন্ধ্যার পরে বাড়ি থেকে বেরোনোটা খুব একটা পছন্দ করে না। আজকে তো আমাদের বেশ খানিকটা রাত হয়ে গেছে। আমি করিমপুর থেকেই পিসিকে বলছিলাম দাদা হয়তো গিয়ে দেখবো বাইরে বসে আছে আর অপেক্ষা করছে আমরা কতক্ষণে বাড়ি ফিরবো। তো যেমনটা ভাবতে ভাবতে আসছিলাম, এসে দেখছি তেমনটাই হয়েছে, দাদা বাইরে বসেই ছিল। আর এদিকে মা, বৌদি, ভাইপো আজিমগঞ্জ থেকে চলে এসেছে। আমার দাদা তো আগেই চলে এসেছিল। তবে পিসিকে দেখে মায়ের মনটা একটু ভারাক্রান্ত হয়ে গেছিল। আসলে বাবা বেঁচে থাকতে বাবা অনেকবার পিসিকে দেখতে চেয়েছিল, কিন্তু সেই সময় কোনো কারণবশত পিসিরা আসতে পারেনি। তো এখন তো বাবা নেই, স্বাভাবিক একটু কষ্ট হচ্ছিল মায়ের। এদিকে আমরা করিমপুর থেকে যে জিনিসপত্রগুলো কিনে এনেছি সেগুলোই একটু মা আর বৌদিকে দেখাচ্ছি। তো পিসি যেগুলো আমাকে কিনে দিয়েছে, আমি যেগুলো পিসিদের জন্য নিয়েছি, সব কিছুই দেখালাম। আর তারপর রাতের খাবারে খেলাম রুটি আর কাঁঠালের এঁচোড়। তো খাবারটা খেয়ে এখন আমি আর মা শ্বশুরবাড়ির দিকে যাচ্ছি। আজকে মাও আমার সঙ্গে যাচ্ছে, তবে না, মা এগিয়ে দিতে আসেনি, আজকে রাতে মা আমার কাছেই থাকবে। তো চলো, বাড়িতে তো চলে এসেছি, আর আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Tata and good night.